আসসালামু আলাইকুম, welcome to notice review channel. সকল চাকরি প্রত্যাশীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। একশো ফিল্ড অফিসার নেবে ওয়ালটন, আবেদন এইচএসসি পাশেই, এমন একটি নিউজ প্রকাশ করেছে the daily campus. চলুন কী কী যোগ্যতা থাকলে এই পদটিতে আবেদন করতে পারবেন ইত্যাদি সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জেনে নেই। জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি। প্রতিষ্ঠানটি হোম অ্যাপ্লায়েন্স বিভাগে ফিল্ড অফিসার পদে একশো কর্মী নিয়োগে বারো জুলাই প্রকাশ করেছে এ বিজ্ঞপ্তি। আবেদন বারো জুলাই থেকে শুরু হয়েছে, চলবে পঁচিশ জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আগামী পঁচিশ জুলাইয়ের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি, বিভাগের নাম হোম অ্যাপ্লায়েন্স, পদের নাম ফিল্ড অফিসার, পদসংখ্যা একশোটি, চাকরির ধরন পূর্ণকালীন, বেতন আলোচনার সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী প্রাপ্য হবেন। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স বাইশ থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। আবেদনের যোগ্যতা এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম দুই বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন যেভাবে করবেন, আবেদন লিঙ্কটি আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সটিতে দিয়ে রাখবো, আপনারা ওখানে ক্লিক করে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আর মনে রাখবেন, আবেদনের শেষ তারিখ আগামী পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ, তাই দেরি না করে দ্রুত আবেদনটি সম্পূর্ণ করে ফেলুন। এই ধরনের সকল তথ্য সবার আগে পেতে আমাদের notice review চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।